আমি একবারও আমার ভিডিওতে বলিনি যে লোন নিয়ে লোনের টাকা দিতে হবে না, কিন্তু কিছু মানুষ উল্টোপাল্টা কমেন্ট করেছে, ঠিক আছে? তাদের জবাব দিতে এই ভিডিওটা বানাচ্ছি। ব্যাংক জানে যে তার টাকা সে কিভাবে আদায় করবে, কিন্তু সাধারণ মানুষ, অসহায় মানুষ জানে না তার অধিকারটা কি। সে অধিকার জানানোর জন্য ভিডিওগুলো আমি করেছি আর ভিডিওগুলো আমি করছি বা ভবিষ্যতেও করব। একটা মানুষ অসুস্থতার কারণে বা কোনো তার ফ্যামিলির আর্থিক অবস্থা খারাপের কারণে এক দুবার লোন দিতে পারেনি, তো তাকে হেনস্থা করতে হবে বা তার প্রতিবেশীর সামনে তাকে হেনস্থা করতে হবে বা তাকে হুমকি দিতে হবে, আইন এই কথাটাকে মানে না, আইন এই কথাটাকে প্রশ্রয় দেয় না। টাকাওয়ালার হয়ে সবাই কথা বলে, কিন্তু সাধারণ মানুষের হয়ে কেউ কথা বলে না। যখন রোজভ্যালি সারদার মতো কোম্পানি যখন মানুষের সঙ্গে প্রতারণা করেছিল, কত মানুষ মানসিকভাবে, আর্থিকভাবে দুর্বল হয়ে গেছিল। তখন এই মন্তব্যকারী আপনারা কোথায় ছিলেন? তখন তো আপনারা বলেননি, ও ব্যাংকের টাকাটা টাকা না, আর সাধারণ মানুষের টাকাটা টাকা না। কোনো ব্যক্তি যদি প্রতারণা করে, ব্যাংকে টাকা না দেয়, তা তার জন্য আইনি প্রসেস অবলম্বন করে তার সঙ্গে টাকা আদায় করা হবে। আর ব্যাংক সেটা জানে, ব্যাংকে শেখাতে হবে না। কিন্তু সাধারণ মানুষ তার আইনি অধিকার জানে না, সে অধিকার জানানোর জন্য আমি ভিডিও বানাচ্ছি। লোনের টাকা আদায় করতে গেলে অবশ্যই তাকে আইনি প্রক্রিয়াতে লোনের টাকা আদায় করতে হবে। হেনস্থা করা চলবে না, হুমকি দেওয়া চলবে না। মনে রাখবেন, প্রত্যেকটা জনগণের একটা মৌলিক অধিকার আছে, সেই মৌলিক অধিকারকে শ্রদ্ধা করতে হবে। মানুষের মৌলিক অধিকার লঙ্ঘন করে কোনো কাজ করা যাবে না। জনগণ আছে বলে প্রত্যেকটা প্রাইভেট কোম্পানি বা ব্যাংক তাদের বিজনেস করতে পারছে, তাদের বিজনেস চালাতে পারছে। সুতরাং জনগণকে বাঁচিয়ে কাজ করতে হবে। জনগণই যদি না থাকে, তাহলে সব কিছু অর্থহীন হয়ে যাবে। আমার কথা হলো এটাই যে যেটাই হবে আইনি প্রক্রিয়াতে হবে। যে টাকা দিবে না তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং যে ঋণ দিয়ে মানুষের সঙ্গে ক্রিমিনাল অ্যাক্টিভিটি করবে তার বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে। আইন সবার জন্য সমান। No one is above the law. আইনের ঊর্ধ্বে কেউ নাই। ধন্যবাদ।